কুদ্দুস দোকানদার আছে?
আসসালামু আলাইকুম স্যার। আসি
ওয়ালাইকুম সালাম। তোমার এই স্যারে ডাকে, ওই ম্যাজিস্ট্রেট স্যারে ডাকে, তাড়াতাড়ি বাইরে বাইরে বাইরে।
কোন স্যার? স্যার ম্যাজিস্ট্রেট স্যার এসে তাই দোকানে লই।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে, বহুত তাফালিং করছো মনু, আসো।
এই রতন, রতন দোকানটা একটু দেখিস, স্যার আইছে বলে একটু দেখতে।
তোমার স্যারে ডাকে, তাড়াতাড়ি আও।
আসসালামু আলাইকুম স্যার। স্যার তেল চিনি নেবেন না?
তেল নিতে আসছি, একটু অপেক্ষা করেন, টের পাইবেন।
জি স্যার।
আপনি তেল নিতে আসছি, আপনার তেল নিব আমি।
কুদ্দুস মিয়া, মাপে তো রাখছো তুমি।
স্যার মাথায় রাখছি
কইছিলাম না আমি তোমারে বারবার সতর্ক করছি যে তুমি এই দুই নম্বরই ব্যবসা করিও না। এখন যা করার সারি বুঝবে আনে, এখন আমি কিছু জানি না। তেল দিবে আনে তোমার, এখন তেল দেবে আনে।
হ্যাঁ আপনি আসেন, এই পাশে দাঁড়ান, এখানে দাঁড়ান,
স্যার। স্যার
এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
দাঁড়ান, কথা শুনেন, এই পাশে আসেন, সামনে আসেন, সামনে আসেন, কথা শুনেন, দাঁড়ান।
আমি স্যার স্যার গরিব মানুষ স্যার। জি স্যার, জি স্যার বলেন স্যার।
আপনার যে অভিযোগ, আপনার এলাকার মেম্বার সাহেব আমাকে বলছে, আমি একদিন সরজমিনে আইসা ছদ্মবেশে আইসা আপনার সবকিছু দেখছি।
জি স্যার।
বাজারে যদি সংকট নাও থাকে, তা আপনারা কৃত্রিম সংকট তৈরি কইরা আপনাদের মতো দোকানদার সাধারণ মানুষের ভোগান্তি করেন, সাধারণ মানুষের কষ্ট দেন। এখন রোজা রমজানের দিন, আপনি রোজা রাখেন, আরো মানুষের রোজা রাখে, তাদেরকে যে কষ্ট দেন, মানুষকে যে ঠকাইতেছ, এর জন্য আপনি শাস্তি পেতে হবে।
স্যার স্যার আমি গরিব মানুষ স্যার। স্যার
চুপ থাকেন। রোজার মাসে আপনি সঠিক মূল্যে রোজাদারের কাছে মালামাল বিক্রি করা, এটাও একটা ইবাদত। আপনি রোজা রাখে একটা ইবাদত করেন, রোজাদারকে সঠিক মূল্যে মাল বিক্রি করা সেটাও একটা ইবাদত। আপনারা কিছু কিছু দোকানদার অতি লাভের পিছনে ছুটেন, আসলে এটা ঠিক না, এগুলো অন্যায় করছেন। আপনি ভুল করছেন নাকি?
স্যার আমি বহুতবার ওরে বারণ করছি।
আপনি বলছেন আমি আসছি তো, এসে দেখছি।
তাই
জি, আপনি অন্যায় করেছেন না বলেন, আপনি অন্যায় করেছেন কিনা বলেন।
জি স্যার। স্যার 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 মাফ চাই স্যার।
হ্যাঁ, এজন্য আপনি শাস্তি পেতে হবে। কান ছাড়েন, সোজাই দাঁড়ান, সোজাই দাঁড়ান।
স্যার স্যার মাফ চাই স্যার। স্যার স্যার মাফ চাই স্যার।
আপনি যে অন্যায় করছেন আমাদের সামনে অভিনয় করলে হবে না।
জি স্যার। স্যার
আপনি অন্যায় করছেন কিনা সেটা বলেন।
জি স্যার। স্যার স্যার করছি স্যার।
অন্যায় করছেন, হ্যাঁ, এজন্য শাস্তি কি পাওয়ার যোগ্য আপনি?
স্যার স্যার করছি স্যার। স্যার মাফ করে দেন স্যার। স্যার স্যার মাফ করে দেন স্যার।
না, কোনো মাপ হবে না। দাঁড়ান আপনি, সোজাই দাঁড়ান। কি মেম্বার সাহেব, মাফ করা যাবে?
না স্যার,
ওনার কোনোভাবেই মাফ করা যাবে না।
মেম্বার সাহেব আমি তো আমার এলাকার
উনি এই
আমি তো আগেই তোমার ওয়ার্নিং দিছি।
মেম্বার সাহেব।
হ্যাঁ, এখন স্যারে তা স্যারে বুঝুক, আমার দেখিস।
স্যার
দাঁড়ান আপনি, সোজাই দাঁড়ান। এই ফাইলটা বের করেন। ওনার চুপ থাকেন আপনি, দাঁড়ান, সোজাই দাঁড়ান, সোজাই দাঁড়ান আপনি।
এই সতর্ক দাঁড়ান।
আপনি ই লেখেন ওনার 1 লক্ষ টাকা জরিমানা, 15 দিনের জেল, অন্যথায় আরো 20,000 টাকা জরিমানা।
স্যার স্যার আমি গরিব মানুষ স্যার। স্যার স্যার মাফ করেন স্যার, আমার একটু মাফ করে দেন স্যার।
হ্যাঁ স্যার ঠিক করছে।
হ্যাঁ কমপ্লিট।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
স্যার আমার একটু মাফ করে দেন মেম্বার সাহেব, আমি তো আমি এলাকার।
আপনি চুপ থাকেন, আপনি দাঁড়ান, চুপ থাকেন, দাঁড়ান।
হ্যাঁ এলাকার আগে এলাকার আছে না,
এই ওকে নিয়ে যাও, নিয়ে যান, ওকে নিয়ে যান,
স্যার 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 একটা কথা বলতে দেন স্যার।
বহুত তাফালিং কর।
আস্তে আপনি যান। এই
স্যার আমি একটু,
হ্যাঁ
এই দাঁড়াও, কি বলবেন, কি বলবেন বলেন।
আমি অন্যায় করছি এই সমাজে, আমার মতো এই ভুল আর কেউ করবেন না। অন্তত আমি যেই ভুলটা করছি এই ভুলটা আপনারা কেউ করেন না। এই লোক ঠকানো যে ব্যবসা, এটা যদি মানুষ ক্ষমা করে কিন্তু আল্লাহ ক্ষমা করবে না। আমি আমার পাপের শাস্তি ভোগ করে আসতেছি, দয়া করে আপনারা কেউ এই পাপে জড়িত হবেন না।
যাক, বুঝতে পারছেন
স্যার
আসেন
এখন, যান
স্যার।
আসেন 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 আসেন।
যান, এই ওরা নিয়ে যাও।
বহুত তাফালিং করছেন এলাকায়।
যাও।